পুজো এলেই প্রতি বছর এলাকায় বাড়ে চোরের উৎপাত। এবার তাই শারদ উৎসব আসার আগে নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখতে পাশাপাশি পুলিশ বন্ধুদের হাতে শারদীয়ার কর্মক্ষেত্রে প্রয়োজনীয় বিভিন্ন সরঞ্জাম তুলে দিলেন বারাসত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি। এদিন অশোকনগর থানা এলাকার প্রায় 28টি বাজারে 65 জন পুলিশ বন্ধু কর্মীকে দেওয়া হয় বিশেষ জ্যাকেট, লাঠি এবং রাতে নিরাপত্তা সুনিশ্চিত করতে ব্যবহার করার জন্য টর্চ। এর পাশাপাশি এদিন শারদ উৎসবকে সামনে রেখে কিভাবে অশোকনগর থানা এলাকার নিরাপত্তা সুনিশ্চিত করা যায় সে বিষয়টি নিয়ে অশোকনগর থানার আধিকারিক চিন্তামণি নস্কর সহ জেলার পুলিশ প্রশাসনের অন্যান্য কর্তাদের বুঝিয়ে দিলেন অতিরিক্ত পুলিশ সুপার। এদিনের এই বিশেষ অনুষ্ঠানে অতিরিক্ত পুলিশ সুপার ছাড়াও উপস্থিত ছিলেন হাবড়ার এসডিপিও প্রসেনজিৎ দাস, হাবড়া সিআই সঞ্জীব ঘোষ, অশোকনগর থানার আধিকারিক চিন্তামণি নস্কর সহ পুলিশের অন্যান্য আধিকারিকরা। উদ্বোধন কর্তৃপক্ষের তরফ থেকে পুলিশ বন্ধুরা এদিন কর্মক্ষেত্রে প্রয়োজনীয় এই সামগ্রী উপহার পেয়ে অনেকটাই খুশি হন। আগামী দিনে থানার তরফ থেকে যেভাবে নির্দেশ দেওয়া হবে সেই নির্দেশ মেনে এলাকার সুরক্ষার কাজ করবেন বলেও তারা জানিয়ে দেন। ইতিমধ্যে বেশ কিছু এলাকায় এই রাত্রিকালীন নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য চালু হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। এলাকার বাজার থেকে শুরু করে বাড়ি খালি রেখে অন্যত্র গেলেও ফাঁকা বাড়ির নিরাপত্তা দিতে বিশেষ উদ্যোগ দেখা গিয়েছে অশোকনগর থানা সহ জেলা পুলিশ কর্তাদের মধ্যে। এই পদক্ষেপের ফলে অনেকাংশে কমেছে চুরির ঘটনা বলেই দাবি স্থানীয়দের। এদিন অতিরিক্ত পুলিশ সুপার জানান, শুধু এহেন নিরাপত্তাই নয়, মহিলাদের সুরক্ষা ইতিমধ্যেই জেলা পুলিশ পিঙ্ক পুলিশ ফোর্স সহ উইনার্স বাহিনী ও পথ চলতি মহিলা সহ কোনো সময় বিপদের সম্মুখীন হলে সাহায্যের জন্য হেল্পলাইন নাম্বারও চালু করা হয়েছে। শারদোৎসবকে সামনে রেখে বেশ কিছু নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলেও এদিন জানান জেলা প্রশাসনের উচ্চপদস্থ কর্তা। ফলে অশোকনগরের মানুষজন এবার অনেকটাই থাকতে পারবেন নিরাপদে বলেই মনে করছেন সচেতন নাগরিকরা।
আজকে আমাদের যে খবর এসছে থানায় আসতে হবে, আমরা এসছি। এই যে আয়োজন বা এই যে এটা যা মানে আমাদের আলোচনা হয়েছে, আমরা খুব খুশি হয়েছি, আমাদের সাহস বেড়ে গেছে আরো। আমরা আরো চাইছি আরো ভালোভাবে কাজ করতে। আজকে 2 মাস ধরে যেভাবে কাজটা এগুচ্ছে, আরো যেন পরবর্তী আরো যেন ভালোভাবে এগোয়।
থানার পক্ষ থেকে কি কি দেওয়া হলো আপনাদের রাত প্রহরীর জন্য?
আমাদের থানার পক্ষ থেকে একটা বড় লাঠি দিয়েছে, একটা টর্চ লাইট দিয়েছে, একটা বাঁশি দিয়ে দিয়েছে, একটা ইউনিফর্ম দিয়েছে।
থানার ওসি আপনাদের শিখিয়ে দিল কিভাবে বিপদের সম্মুখীন হলে কি কি করবেন, কি বললেন তারা?
থানার ওসি প্রথমে আমাদেরকে বললো, কোনো যদি আমাদের গাড়ি আসে করে এক জায়গায় জড়ো করতে হবে আমাদের জব, আর বিপদ হলে একবার চলো বেশি করে বাঁশি বাজাতে হবে। তার মানে আমরা এক জায়গায় জড়ো হবো, জড়ো হয়ে ইনফরমেশনটা থানায় পৌঁছে দেবো।
ইনফরমেশনটা আমরা থানায়
এই কাজে সময় তো অশোকনগরে খুব চুরি হতো, সেখানে দাঁড়িয়ে কি চুরিটা বন্ধ হয়েছে?
অনেকটা কমে গেছে, আরো কমবে, আরো কমবে, অনেকটা কমে গেছে, আরো কমবে। আমাদের বড়বাবু যেভাবে সাজেশন দিয়েছে আর যেভাবে ম্যাডাম আমাদের বললো, আমরা আরো কাজ এগোবো, আরো শক্তি মানে এ করবো।
আমরা খুব উপকৃত হলাম।
কি নাম আপনার?
আমার নাম দীপঙ্কর ঘোষ, ব্র্যাকেটে ফটিক, দিঘিরহাট বাজার।
কোন বাজারের আপনি? এই দিঘিরহাট বাজারেই তো এক ডাকাত
তারপরে থেকে তো আমরা অ্যাকশন নেওয়া শুরু করে দিয়েছি।
এর আগে যে ছেলেটা বললো যে মাতাল বা অমুক তমুক, এটাও নিয়ে একটা ঠিক আছে, এটাও ঠিক। বড়বাবু এই কথাটা বলে, হ্যাঁ, সেটা যেন বন্ধ হোক, এবং আমাদের কোনো হয়েও গেছে।
সেটা বন্ধ হচ্ছে।
অত্যন্ত ভালো পদক্ষেপ বলে মনে করি, কারণ এবং গত 3 মাস ধরে অশোকনগর থানার মাননীয় অফিসার ইনচার্জ চিন্তামণি নস্কর, অশোকনগর থানার পিসি পার্টির দায়িত্বে যিনি আছেন কৌশিক বিশ্বাস, এরা অক্লান্ত পরিশ্রম করেছে, দেখেছে। আমাদের বাজার সমিতি অশোকনগরে যতগুলো বাজার সমিতি আছে, প্রায় 29টা বাজার সমিতি, তাদেরকে নিয়ে মিটিং করেছে। মিটিং করার পরে প্রচুর বাজারে কোনো নাইট গার্ডের ব্যবস্থা ছিল না। ওনারা কথা বলে সেই নাইট গার্ড দোকানদারদের সাথে বসে সেই নাইট গার্ডের ব্যবস্থা করা হয়েছে এবং সেই নাইট গার্ড যারা দিচ্ছেন তাদেরকে অশোকনগর থানার পক্ষ থেকে জ্যাকেট, টর্চ লাইট, বাঁশি এবং লাঠি এগুলোকেও সরবরাহ অশোকনগর থানা করেছে। এবং অশোকনগরের প্রতিটা বাজারে মূলত নাইট গার্ড এবং রাত্রি যে পাহারা সেটা শুরু হয়ে যাওয়ার ফলে আমরা দেখতে পেলাম গত 2-2.5 মাসে অশোকনগরে মানে চুরির সংখ্যা শূন্য। ধন্যবাদ তো দিতেই হয় মাননীয় অফিসার ইনচার্জ চিন্তামণি নস্করকে, কারণ 2-2.5 মাসে কোনো চুরি নেই।
আজকে সেটা কি আনুষ্ঠানিকভাবে শুরু হলো?
আনুষ্ঠানিকভাবে আমাদের অ্যাডিশনাল এসপি ম্যাডাম তিনি উদ্বোধন করলেন, সঙ্গে এসডিপিও সাহেব প্রসেনজিৎ দাস ছিলেন, ওসি অশোকনগর চিন্তামণি নস্কর সহ আরও আধিকারিকরা ছিলেন, সিআই সাহেব ছিলেন। তো একদম সুন্দর, মানে পুলিশ রাত্রিবেলা যারা কাজ করে, মানুষের কাজ করে, পাহারাদারের কাজ করে, সকলেই তো প্রশাসনের একজন বন্ধু, তাই তাদের নাম দেওয়া হয়েছে পুলিশ বন্ধু।
কি বলবেন এই উদ্যোগ?
তাই পুলিশ বন্ধুদের দিয়েই তো অশোকনগর রাত্রিবেলা সুরক্ষিত থাকবে। আমরা খুব খুশি অশোকনগরবাসী হিসাবে। আবার ধন্যবাদ জানাচ্ছি অশোকনগর থানার সমস্ত পুলিশ টিমকে।
পূজার সময় আপনারা তো জানেন প্রতি বছর একটু চুরি বড়িগুলোকে নিয়ে লোক একটু পরেশান থাকে, তো ওইটাকেই মদ্দেনজর রাখতে এটাকে আমরা একটু আগে থেকেই স্টার্ট করা হয়েছিল। অশোকনগর থানার যে ওসি আছেন উনি এটা পুরোটা প্ল্যান করে প্রত্যেকটা বাজার কমিটি যে অশোকনগরের আছে ওখানে গার্ড, ভলেন্টিয়ার গার্ডস হিসাবে উনি সিলেক্ট করে এদেরকে একটু ট্রেন করে এবার এনাকে জ্যাকেট হোক বা হুইসেল, লাঠি, টর্চ এগুলোটা প্রোভাইড করা হয়েছে। যেহেতু পুলিশের প্যাট্রোলিং তো এমনি থাকবে, কিন্তু পুলিশ সবসময় সব বাজারগুলো কমিটিগুলোকে একইবারে কভার করতে পারবে না, তার জন্য ভলেন্টিয়ার গার্ডসকে নিয়ে আজকে এরকম অর্গানাইজ করেছে। তো ওনার ইনিশিয়েটিভে এটা স্টার্ট করা হয়েছে।
ম্যাডাম, সামনেই তো পুজো আর কটা দিন পরে, সেখানে দাঁড়িয়ে তো অনেক মানুষ আর ঘুরে ঘুরতে যাচ্ছেন, সেই জায়গায় বাড়ি ফাঁকা রেখে যাচ্ছে, সেই হিসাবে সাধারণ মানুষকে আপনি কি বলবেন যারা এগুলো যাচ্ছে?
আমরা এটাই বলি প্রত্যেকবারই কি আপনারা যখন এরকম মানে ঘুরতে যায় বা কিছু যায়, তো এটা আশেপাশের লোককেও একটু মানে সতর্ক রাখে যাবেন এবং পিছন থেকে তালা লাগানো যে ছোট ছোট সিকিউরিটি মেজার্স আমরা নেই, কিন্তু ওর থেকেও এখন এই মুহূর্তে যে বেশি কাজে লাগে ওইটা আছে সিসিটিভি ক্যামেরা। তো আমরা প্রত্যেকটা লোককে বলবো আপনারা যে মানে রেজিডেন্সিয়াল কমিউনিটিতে রয়েছেন, তো আপনারা সবাই নিজের, খুব বেশি এটা এক্সপেন্সিভ থাকে না আর খুব বেশিও লাগবে না, শুধু আপনার এন্ট্রান্স কভার হওয়ার মতন যদি দুটোই ক্যামেরা আপনি লাগালে তো ওইটাও অনেকটা ডিটারেন্স হয়ে যাবে।
ম্যাডাম, আরেকটা জিনিস, সেটা হচ্ছে এখানে এই যে দুর্গাপুজোয় মানুষ, প্রচুর মানুষ আসবেন এবং মহিলাদের উপরেও বিভিন্ন রকম আপনারাও কাজ করছেন, সাদা পোশাকের পুলিশ বা মহিলা কোনো টিম পুলিশ যাতে ঠাকুর দেখতে পারে সবাই,
আপনি তো দেখছেন, হ্যাঁ হ্যাঁ, আমরা এটা অলমোস্ট এখন আমার পিঙ্ক মোবাইল স্টার্ট হয়ে গেছে, যে আপনি লাস্ট 2 উইকস আগে দেখেছেন যে আমরা ইনগ্রেট করেছিলাম। তো আমার পিঙ্ক মোবাইল একটা পুরো পুজোর সময় ঘুরতে থাকবে সব মেন জায়গায়, যেখানে মহিলা বাচ্চারা বেশি ভিড় থাকবে ওই সব জায়গাগুলো কভার করবে। এবং আমার উইনার্স টিমটা রয়েছে, উইনার্স টিম আমার যে বাইক নিয়ে ঘুরে, ওর সাথে ওনাকে ইলেকট্রিক বাইসাইকেলও দেওয়া গেছে, যেখানে মানে সরু রাস্তাগুলো থাকে ওখানে ওরা বাইসাইকেল দিয়েও কভার করবেন। তো ওই ছাড়া আমার র্যাফ টিমগুলো থাকে, তো সবাই এবার থাকবে। আমার উইমেন ম্যান পাওয়ার পুরোটাই রাস্তার উপরে কভার করে রাখবে।
কি বলবেন সবার উদ্দেশ্যে? শান্তি মতন ঠাকুর দেখতে পাবে সবাই, শিওর করছেন আপনি।
একদম একদম একদম।
কি বার্তা দেবেন পূজায় এবার? পূজায় কি বার্তা দেবেন?
পুজো উপলক্ষে কি বলবেন সবাই যারা ঠাকুর?
এটাই কি সবাইকে শুভেচ্ছা জানাবো, সবাই মানে হ্যাপিলি পূজাটা করুন, আমরা আছি, কোনো সমস্যা।
অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।